হরে কৃষ্ণ ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Krsna Online Gurukul-এ। আমাদের মাতৃভাষা বাংলা শিখতে গেলে যেটা সাংঘাতিকভাবে প্রয়োজন সেটা হলো বর্ণপরিচয়ের পাঠ ও অনুশীলন। আমরা বর্ণপরিচয় বইয়ের প্রথম ভাগ থেকে পড়ে নেব স্বরবর্ণগুলিকে। চলো শুরু করা যাক। চলো এবার আমরা পড়ি। অ অয়ে অজগর, আ আয়ে আনারস, হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুর, দীর্ঘ ই দীর্ঘ ইতে ঈগল, হ্রস্ব উ হ্রস্ব উতে উট, দীর্ঘ উ দীর্ঘ উতে উষা, রি রিয়ে ঋষি, লি লিয়ে লিচু, এ এতে একতারা, ঐ ঐতে ঐরাবত, ও ওয়ে ওল, ঔ ঔতে ঔষধ। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি লি এ ঐ ও ঔ। চলো আরও একবার আমার সাথে বলো। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি লি এ ঐ ও ঔ। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা শিখলে বর্ণ পরিচয়ের প্রথম ভাগ থেকে স্বরবর্ণ। তাহলে এভাবে পড়তে থাকো, আর কোনো অসুবিধা হলে মা বাবা তো রয়েইছেন, আর তার সাথে রয়েছে Krsna Online Gurukul। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। হরে কৃষ্ণা।